أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। ওযুর বিষয়ে বর্ণনা চলছিল। ওযুর সুন্নাত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আজ বর্ণনা করব ওযুর প্রত্যেক অঙ্গগুলি তিনবার করে ধোয়া মুস্তাহাব বা সুন্নাত বলা যেতে পারে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসল জিন্দেগিতে পাওয়া যায়, তার জীবদ্দশায় যে হাদিসগুলি হয়েছে সে বিষয়ে। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসলিয়াত জিন্দেগিতে পাওয়া যায়, হাদিসে আছে তিনি স্বীয় হস্তে পানি ঢাললেন এবং ফাগাসালা হুমা সালাসা মাররাতানি, অর্থাৎ তিনবার করে তিনি দুইটি হাতকে ধুইলেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ 164 নম্বর হাদিস, কিতাবুল ওযু, বাবুল মাজমাজাতে বিল ওযুয়ে, মুসলিম শরীফ 226 নম্বর হাদিস। সহিহাইনে হাদিস বর্ণিত হয়েছে যে ইসলামের তৃতীয় খলিফা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি যখন ওযু করলেন, ওযু করার সময় তিনি দুটি হাতকে তিনবার করে ধুয়েছেন। বিন শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন তার পিতা থেকে এবং তিনি তার দাদা থেকে বর্ণনা করেছেন যে একজন ব্যক্তি হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওযুর ব্যাপারে জিজ্ঞাসা করলেন। তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি আনা করালেন। পানি আনানোর পর ফাগাসালা কাফাইহে সালাসান, এবং নিজের দুটি হাতকে তিনবার করে ধুইলেন। তারপর তার মুখমণ্ডল, তারপর দুইটি হাত নেও সমেত তিনবার করে ধুইলেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 123 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত, বাবুল ওযুয়া সালাসান সালাসান, সুনানে আবু দাউদ 135 নম্বর হাদিস, নাসাই 140 নম্বর হাদিস, ইবনে মাজা 422 নম্বর হাদিস।
হাদিস বিশারদগণ এবং আসমা রুজাল শাস্ত্রের মনীষীগণ বলেছেন হাদিসটি সহি, অর্থাৎ এটা হলো হাদিসে ফেলি। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সেই সাহাবীকে তিন তিনবার করে প্রত্যেকটি অঙ্গ নিজে ধুয়েছেন এবং তাকে শিখিয়েছেন, সুতরাং যদি কেউ ওযু করার সময় প্রত্যেকটি অঙ্গ তিনবার করে ধুয়ে ফেলেন তো তাহলে মুস্তাহাব তথা সুন্নাত আদায় হবে এবং অতিরিক্ত পানি ব্যবহার করা উচিত হবে না। যতটুকু পানি ব্যবহার করা যায় ঠিক ততটুকুই ব্যবহার করতে হবে। তবে বিষয় হলো, অন্য হাদিসে আছে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যখন ওযু করে এবং ওযুর প্রতিটি অঙ্গ যখন ধোয় তো পানির প্রত্যেকটি ফোঁটার বিনিময়ে একটি করে গুনাহ মাফ হয়ে যায় এবং একটি করে নেকি হয়। তো আল্লাহ তাআলা তার বান্দাদের কত ভালোবাসেন, কত সুন্দর পদ্ধতি বলে দিয়েছেন। তার কারণ হলো মানুষের চলার প্রত্যেকটি পদক্ষেপে তার গোনা হয়। পা ফেললে গোনা, হাত চালালে গোনা, চোখের গোনা, কানের গোনা, বিভিন্ন ধরনের গুনাহ রয়েছে। এই বিভিন্ন পাপগুলিকে বলা হয় গুনাহে সগীরা। আর বিশেষ বিশেষ কিছু পাপ আছে যেগুলোকে বলা হয় গুনাহে কবিরা। গুনাহে কবিরা যেগুলি, সেগুলো তওবা ব্যতীত মাফ হয় না, কিন্তু গুনাহে সগীরা বিভিন্ন নেক আমল করার কারণে অটোমেটিকভাবে গুনাহে সগীরাগুলো ধুয়ে মুছে সাফ হয়ে যায়। হযরতে আউস বিন আউস শাকফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওযু করতে দেখলাম। তাওয়াজ্জা ফাস্তাওয়া ওয়া কাফা সালাসান, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন, তখন স্বীয় হস্তদ্বয়কে তিনবার করে ধুইলেন। এ হাদিসেও তিনবার করে ধোয়ার বর্ণনা পাওয়া যায়। হাদিসটি এসেছে নাসাই শরীফ 81 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত, বাবু কামতাগ সালানে সুনানে নাসাই 83 নম্বর হাদিস, আহমদ দ্বিতীয় খণ্ড 21 নম্বর হাদিস। হাদিস বিশারদগণ এবং মুহাদ্দিসিনে কেরাম বা আসমা রুজাল শাস্ত্রের মনীষীগণ বলেছেন হাদিসটি সহি।
প্রত্যেক নামাজের জন্য ওযু করা মুস্তাহাব, সে নফল নামাজ হোক, ফরজ নামাজ হোক বা যে কোনো নামাজ যখনই সে পড়বে তখনই ওযু করা মোস্তাহাব। এই কারণে যে মনে করুন পূর্বে একবার ওযু করেছিল সে কোনো নামাজের জন্য বা কোনো ইবাদতের জন্য, তারপরে নামাজের ওয়াক্ত এসেছে, সে জানে যে আমার ওযু আছে, তা সত্ত্বেও যদি সে ওযু করে, এই ওযু করাটা মোস্তাহাব এবং অতি উত্তম। আর যদি ওযু আছে সে জানে, আর ওযু যদি না করে তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু যদি সে এক্সট্রা ওযু করে তাহলে মুস্তাহাব অর্থাৎ সুন্নত আদায় হবে এবং সোয়াবও হবে। এ বিষয়ে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াজ্জা ইনদা কুল্লি সালাতিন, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের সময় ওযু করতেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ 214 নম্বর হাদিস, কিতাবুল ওযু, বাবুল ওযুয়ে মিন গায়রে হাদাসিন, তিরমিজি 60 নম্বর হাদিস, নাসাই 31 নম্বর হাদিস, আবু দাউদ 171 নম্বর হাদিস, ইবনে মাজা 509 নম্বর হাদিস। আবার এক অজুতে 5 ওয়াক্ত নামাজ পড়ার দলিলও আছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অজুতে 5 ওয়াক্ত নামাজ পড়েছেন। তো হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় সতর্কতার সাথে চলতেন, এবং এই বিষয়টা আশ্চর্য লাগে যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই মানে 5 ওয়াক্ত নামাজ, মানে 5 ওয়াক্ত নামাজ একই ওযুতে সেরেছেন। তার মানে সারা দিনের মধ্যে তিনি সমস্ত রকমের মানে বাথরুমে যাওয়া থেকে শুরু করে এভরিথিং সবকিছু টোটালটাই বন্ধ ছিল, যেহেতু তার ওযু ছিল। কারণ তিনি তো আর তায়াম্মুম করেননি, যেহেতু এখানে হাদিসে পরিষ্কার আছে যে এক অজুতে তিনি 5 ওয়াক্ত নামাজ পড়েছেন। যেমন হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ফাতহা খামসা সালাতে বেওযুয়ে ওয়াহিদিন, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিনে এক অজুতে 5 ওয়াক্ত নামাজ পড়েছিলেন। এই সকল সাহাবী তার সঙ্গে ছিল এবং তারা দেখেছেন এবং শুনেছেনও। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন তারা তা করতেন, তিনি যা বলতেন তারা তাই বলতেন, এবং যে বিষয়ে তাদের মনে কোনো সন্দেহ হতো জানতে পারত না তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে নিতেন, সঙ্গে সঙ্গে সেগুলিকে তারা জেনে নিতেন এবং কেউ লিখে রাখতেন, কেউ বা মুখস্থ করতেন। সেরূপভাবে হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে হাদিসের পরিভাষায় আছে, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ফাতহা খামসা সালাতি বি ওযুই ওয়াহিদিন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিনে এক অজুতে 5 ওয়াক্ত নামাজ পড়েছিলেন। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 277 নম্বর হাদিস, আবু দাউদ 172 নম্বর হাদিস, তিরমিজি 61 নম্বর হাদিস, ইবনে মাজা 510 নম্বর হাদিস, নাসাই 133 নম্বর হাদিস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের জন্য ওযু করতেন এবং আমরা এক ওযুতে কয়েক ওয়াক্ত নামাজ পড়ে নিতাম। এটা কে বর্ণনা করছেন? সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের জন্য তিনি ওযু করতেন, কিন্তু তারা কখনো কখনো এক অজুতে কয়েক ওয়াক্ত নামাজ পড়তেন, কেউ 2 ওয়াক্ত, কেউ 3 ওয়াক্ত, কেউ 4 ওয়াক্ত নামাজ পড়তেন, যে যেভাবে ওযুকে রাখতে পারতেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ 214 নম্বর হাদিস, কিতাবুল ওযু, বাবুল ওযুয়ে মিন গায়রে হাদাসিন, তিরমিজি 60 নম্বর হাদিস, নাসাই 31 নম্বর হাদিস, আবু দাউদ 171 নম্বর হাদিস, ইবনে মাজা 509 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ওযুয়া ইল্লা মান হাদাসা, অর্থাৎ ওযু ভঙ্গ হয় না কিন্তু বাতকর্ম ব্যতীত, অর্থাৎ বাতকর্ম হলে ওযু ভঙ্গ হয়ে যায় বা এই ধরনের কোনো ক্রিয়াকলাপ হলে ওযু ভঙ্গ হয়ে যায়। যেমন ওযু মানে করা অবস্থায় নামাজ পড়েছেন কিংবা নামাজ পড়েননি ওযু করেছেন, ওযু করার পরে উটের মাংস খেয়েছেন ধরে নিন, তো উটের মাংস যেহেতু খাওয়া হালাল, কিন্তু হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কাউলি এবং হাদিসে ফেলি দুটি আছে যে উটের মাংস খাওয়ার পরে ওযু করতে হবে, অন্যথায় নামাজ হবে না। তো তাহলে উটের মাংস খাওয়ার পরেও মানে ওযু থাকে না, ওযু ভঙ্গ হয়ে যায়। এখানে যে হাদিসটি হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ওযুয়া ইল্লা মান হাদাসা, অর্থাৎ ওযু ভঙ্গ হয় না কিন্তু বাতকর্ম ব্যতীত, অর্থাৎ বাতকর্ম করলে ওযু ভঙ্গ হয়ে যায় বা এর ন্যায় আরো এমন কিছু মানে যেমন পেচ্ছাপ করলে ওযু ভঙ্গ হয়ে যায় বা পায়খানা করলে ওযু ভঙ্গ হয়ে যায় বা আরো এমন কিছু কর্ম আছে যেগুলি করলে ওযু ভঙ্গ হয়ে যায়। হাদিসটি এসেছে সহিহ ইবনে মাজাহ 416 নম্বর হাদিস, ইরওয়াইল গালিল প্রথম খণ্ড 145 নম্বর হাদিস, আহমদ 9241 নম্বর হাদিস, তিরমিজি 74 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত বাবু মা জা ফিল ওযুয়ে মিনার রিহে দারমি প্রথম খণ্ড 183 নম্বর হাদিস, ইবনে মাজা 515 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে মসলাগুলি বর্ণনা হয়েছে। এবারে বলবো ওযু করার পরের দোয়া। ওযু করা হয়ে গেলে কি দোয়া পড়তে হবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পূর্ণ ওযু করার পরে উক্ত কালেমা পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সে যে দরজা দিয়ে ইচ্ছা পোষণ করবে প্রবেশ করতে পারবে, অর্থাৎ তাকে স্বাধীনতা দেওয়া হবে যে তোমার জন্য জান্নাতের 8টি গেট খুলে দেওয়া হয়েছে, তোমার ইচ্ছা যে কোনো গেট দিয়ে তুমি প্রবেশ করতে পারো। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 234 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত, বাবু জাকারাল মুস্তাহাব্বু ওয়া কাবাল আকবাল ওজুয়ে ওয়া আকাবাল ওজুয়ে, আহমদ প্রথম খণ্ড 19 নম্বর হাদিস, আবু দাউদ 169 নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড 92 নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড 182 নম্বর হাদিস, আবু ইয়ালা 180 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পূর্ণ ওযু করার পরে উক্ত কলেমা অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের 8টি দরজা খুলে দেবেন। সে ইচ্ছা যে কোনো দরজা দিয়ে ইচ্ছা পোষণ করবে, প্রবেশ করতে পারবে। উক্ত দোয়ার পরে জামে তিরমিজিতে আরো একটি শব্দ আছে, যেমন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন। এই কালমা দ্বিতীয় কালমা শাহাদাত পড়ার পরেও এই দোয়াটি পড়তে হয়, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন। হাদিসটি এসেছে তামাম আল মিন্না 97 পৃষ্ঠা, তিরমিজি 55 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত, বাবু ফি মা ইউকালু বাদাল ওযুয়ে। এ বিষয়ে মুহাদ্দিস শেখ আহমদ শাকের রহমতুল্লাহ আলাই এই হাদিসটিকে সহি বলেছেন এবং ইমাম ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাই এই বাড়তি শব্দগুলি পড়ার প্রতি গুরুত্ব দিয়েছেন। অর্থাৎ দ্বিতীয় কালমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলার পরে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন। অনেকেই দ্বিতীয় কলমাটা পড়ে না, কেবলমাত্র এই দোয়াটি পড়ে। আবার অনেকে দ্বিতীয় কলমাটি পড়ে, এই দোয়াটি পড়ে না। আবার অনেকে কলমা এবং এই দোয়াটি দুটিই পড়ে। যারা এই কলমা এবং এই দোয়াটি সহ মোট একটাই করে পড়ে তারা সঠিক পড়ে, কারণ এই কালমা অন্য একটা হাদিস এসেছে, এসে এই হাদিসের সঙ্গে জোড়া আছে, কিন্তু অধিকাংশ সহি হাদিসে কেবল কলেমার কথা এসেছে। আর যেহেতু এ হাদিসটিও সহি, তাই কালমা পড়ার পরে এই কালমাটিকেও পড়তে হবে, পড়া সুন্নাত। এ বিষয়ে শেখ আহমদ শাকের রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহি বলেছেন এবং ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে যে বাড়তি শব্দগুলি আছে পড়ার প্রতি তিনি গুরুত্ব দিতেন। যদি বলেন কোথায় আছে, বইটির নাম আত-তালিকু আলা তিরমিজি, অর্থাৎ তিরমিজি শরীফের সারা, বিখ্যাত সারা, হ্যাঁ, ইমাম কাইয়িম রহমতুল্লাহ আলাইহির লেখা। তো শাকের, ইমাম শাকের রহমতুল্লাহ আলাইহির লেখা, মানে আপনার তিরমিজির সারা, প্রথম খণ্ড 77 নম্বর মানে মসলা, জাদুল মাআদ প্রথম খণ্ড 69 নম্বর মসলা, এটা আসমা রেজাল শাস্ত্রের গ্রন্থ। অন্য একটি হাদিসে ওই দোয়ার পরে আরো কিছু শব্দ বাড়তি আছে, যেমন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। হাদিসটি এসেছে সহিহ তারগীব 225 নম্বর হাদিস, নাসাই ষষ্ঠ খণ্ড 25 নম্বর হাদিস। এখানেও আরেকটি হাদিসে মানে এই দোয়াটা এক্সট্রা আরো বর্ণিত হয়েছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন বলার পরে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, এই শব্দগুলি পড়তে হবে। পড়া হচ্ছে সুন্নাত বা মুস্তাহাব। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকে তৌফিক দেন, আমরা যেন সঠিকটার উপরে আমল করতে পারি। এরপরে হলো যে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওযুর পরে আকাশের দিকে আঙ্গুল তোলা সম্পর্কে। অনেকে আঙ্গুল তুলে পড়েন, অনেকে আঙ্গুল না তুলেও পড়েন। কিছু শ্রেণীর মৌলবাদরা ওযুর পরে আকাশের দিকে মুখ করে কেবলামুখী হয়ে বিড়বিড় করে কিছু বলে, যা কোনো সহিহ হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় না। অর্থাৎ অনেকেই আছে ওযু করা হয়ে গেল, এবারে কেবলামুখী হবে, হওয়ার পরে আকাশের দিকে মুখ করবে, আল্লাহ ওপরে আকাশে বসে থাকে ওই দিকে মুখ করবে, করে আবার শাহাদাত আঙ্গুলটা উঁচু করে আল্লাহকে দেখাবে, হ্যাঁ যে সই আল্লাহ বসে আছে বলে মুখ দিয়ে বিড়বিড় বিড়বিড় করে শব্দগুলি বলবে। তো একটি দুর্বল সূত্র হাদিসে পাওয়া যায় যে রেওয়ায়েতটিতে ইবনে আম্মু আবি আকিল মাজহুল রাবি, তো যার কারণে হাদিসটি জয়ীফ এবং জয়ীফুন জিদ্দান বলেছেন। আসমা ও রোজাল শাস্ত্রের মনীষীগণ এই হাদিসটিকে জয়ীফুন জিদ্দান বলেছেন, অর্থাৎ উজু করার পরে আকাশের দিকে মুখ করে এবং শাহাদাত আঙ্গুল তুলে আর এই দোয়াগুলি পড়তে হয়। হ্যাঁ, এমনি যদি কেউ দোয়াগুলি পড়ে তো হবে না, তাদের বিশ্বাস হলো এই যে আকাশের দিকে মুখ করতে হবে আর শাহাদাত আঙুল তুলতে হবে, আর যদি নিচে থেকে কেউ ধাক্কা মারে তো সে আবার পড়েও যেতে পারে, নাউজুবিল্লাহ। এই রকম ধরনের মানে কিছু আছে যারা কোরআন বা হাদিস বোঝে না, ইসলামের অর্থ বোঝে না, ওজুর অর্থ বোঝে না, না বুঝে কেবলমাত্র গোঁড়ামি আর মানে মানে হঠধর্মীতে ভরে থাকে। হ্যাঁ, তারা এই ধরনের কথাগুলো বলে বা এই ধরনের আমলগুলি করে। হ্যাঁ, হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ 31 নম্বর হাদিস, কিতাবু তাহারাত বাবু মা ইয়াকুলুর রুজুলু ইজা তাওয়াজ্জা, সুনানে আবু দাউদ 170 নম্বর হাদিস, ইবনে সুন্নি 31 নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড 150 নম্বর হাদিস, দারমি মানে 14831 নম্বর হাদিস। যদিও হাদিসটি এতগুলি হাদিস গ্রন্থে এসেছে, কিন্তু হাদিসটি সম্পর্কে বলা হয়েছে হাদিসটি যাইফুন জিদ্দান। কারণ কি? কারণ হলো যে রেওয়ায়েতটিতে বর্ণিত হয়েছে ওই রেওয়ায়েতটির মধ্যে একজন রাবি আছে যার নাম ইবনে আম্মু আবি আকিল, তিনি হচ্ছেন মজহুর রাবি। তারা বলেছেন হাদিস বিশারদগণ এবং হাদিসের শাস্ত্রবিদগণ এবং হাদিস যাচাই বাছাইকারীগণ, হ্যাঁ, যাদের মানে রাবি যাচাই বাছাই করার মতো যোগ্যতা স্পর্ধা ছিল, এরা হাদিস যাচাই বাছাই করতে গিয়ে হাদিসের রাবিদেরকে যাচাই বাছাই করতে গিয়ে এই রাবি সম্পর্কে দেখলেন যে ইনি একদম জাইফুন জিদ্দান রাবি, মানে অত্যন্ত দুর্বল সূত্র, এই হাদিসটির সূত্র হচ্ছে অত্যন্ত দুর্বল। তাই দুনিয়ার হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে জাইফ বলেছেন। যদি বলেন কোথায় আছে, আসমা ও রিজাল শাস্ত্রের বিখ্যাত কিতাব, বইটির নাম তালখিসুল হাবির, প্রথম খণ্ড 130 নাম্বার মসলা। অতএব ওযু করার পরে যে দোয়া পড়তে হবে সেই দোয়া আমরা স্বাভাবিক অবস্থায় পড়ব, যেভাবে আমরা ওযু করার পরে যেভাবে স্বাভাবিকভাবে থাকি। আকাশের দিকে মুখ করতে হবে না, আকাশের দিকে আঙুল তুলতে হবে না, কেবলা মুখী হতে হবে না, আর ওই ধরনের কোনো নতুন করে আমল টামল করতে হবে না, ওগুলো হচ্ছে বেদাত। হ্যাঁ, আল্লাহ তাআলা বেদাত থেকে আমাদেরকে রক্ষা করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।